Hello দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি মজার একটি মিষ্টি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের পারফেক্ট সাদা মিষ্টি তৈরি করে দেখাবো। খুব সহজে স্বাস্থ্যসম্মতভাবে ঘরেই তৈরি করে খেতে পারেন। ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও ভালো ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওতে দেখে বুঝতেই পারছেন যে মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। তো চলুন ভিউয়ার্স, দেখে নিচ্ছি। প্রথমেই 2 কাপ ছানা নিয়েছি। ছানাগুলোকে আমি খুব ভালো করে আগে মথে নিচ্ছি। আমার চ্যানেলে 2 রকম ছানার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেব। আমার চ্যানেলে স্পঞ্জ মিষ্টির একটি রেসিপি আছে, চাইলে সেটিও দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেব। এখন আমি ছানার ভিতর দিয়ে দিয়েছি 2 চা চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ সুজি, দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি আর 1 চিমটি বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে খুব ভালো করে ছানা এখন মথে নিতে হবে। আমি বেশিরভাগই ঘরেই মিষ্টি বানিয়ে থাকি। বেশিরভাগ আমার মিষ্টি বানানো হয় বেবি সুইট মিষ্টি। আমার বাচ্চা বেবি সুইট মিষ্টি খুবই পছন্দ করে, তাই আমি ঘরেই বানিয়ে দিই। আর এই বেবি সুইট পারফেক্ট মিষ্টি কিভাবে তৈরি করবেন সেটার একটি ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি 3 ধরনের বেবি সুইট তৈরি করে দেখিয়েছি ওই ভিডিওতে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। দেখুন, প্রায় আমি 10 মিনিটের মতো মথে নিয়েছি। এখন মিষ্টি শেপ করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে গোল করেও বানিয়ে নিতে পারেন, আবার চাইলে একটু লম্বাটে করেও বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি একটু লম্বাটে করে বানিয়ে নিচ্ছি। গোল করে যে বানাতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের যেভাবে খুশি সেভাবে বানিয়ে নেবেন। শুধু খেয়াল রাখতে হবে যেন মিষ্টির ভেতর কোনো ফাটল না থাকে, আর এর জন্য ছানাটাকে খুব ভালো করে মথে নিতে হবে।
আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিষ্টি শেপে তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। দেখুন, আমি সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এখন চিনি শিরা তৈরি করতে হবে। এর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে 3 কাপ চিনি দিয়েছি আর এই কাপেরই 6 কাপ পানি দিয়েছি। এই মিষ্টিটা একটু সময় নিয়ে জাল দিতে হবে, এর জন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হয় যেন শিরাটা ঘন না হয়ে যায়। আর সব সময় মনে রাখবেন, আমি সব সময় বলে থাকি, শিরা ঘন হলে ঠান্ডা হওয়ার পর কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে। দেখুন বলক চলে এসেছে। বলক আসার সাথে সাথে এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। পারফেক্ট রসমালাই কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটিও আমার চ্যানেলে দেয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে সেটা লিঙ্কও দিয়ে দেব, চাইলে দেখে নিতে পারেন। এখন আমি হাই হিটে 10 মিনিট জাল করে নেব। এই 10 মিনিটে ঢাকনা কিন্তু কোনোভাবেই খোলা যাবে না। ঠিক 10 মিনিট পর ঢাকনাটা তুলে দেখছি মিষ্টির কি অবস্থা। দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। একটু আলতো হাতে একটু চেপে চেপে দিচ্ছি, খুবই আলতো হাতে দিতে হবে। পর্যায়ে মিষ্টিগুলো কিন্তু খুবই নরম থাকে। এখন ঢেকে রেখে দেব মিডিয়াম আঁচে আরও 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আবারও আমি ঢাকনাটা তুলে 1 কাপ গরম পানি দিয়ে দেব। এতে করে শিরাটা ঘন হবার আর ভয় থাকবে না। এখন আবারও ঢেকে রেখে দেব 20 মিনিটের মতো। চুলার আঁচ কিন্তু মিডিয়াম থাকবে। মোট 45 থেকে 50 মিনিট জাল করতে হবে, তবে খেয়াল রাখতে হবে শিরাটা যেন ঘন না হয়ে যায়। দেখুন আমি 20 মিনিট পর আবারও ঢাকনাটা তুলে নিয়েছি। এখন হাতলটা ধরে একটু খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই মিষ্টিটাকে আপনারা রসগোল্লাও বলতে পারেন, আবার সাদা মিষ্টিও বলতে পারেন। রসগোল্লা রসে ডুবিয়ে রাখে আর সাদা মিষ্টি রস থেকে তুলে সার্ভ করে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে ঢেকে রেখে দেব 5 থেকে 7 ঘন্টার জন্য। 7 ঘন্টা পর আমি শিরা থেকে তুলে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, রসে টইটুব্বু হয়ে আছে মিষ্টিগুলো। আমি ওপরে একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কেমন হয়েছে, কতটা রসালো হয়েছে।
ভিউয়ার্স, আশা করি আমার আজকের এই সাদা মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং খুব সহজ করে কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। খুব সহজেই কিন্তু ঘরেই স্বাস্থ্যসম্মতভাবে মিষ্টি তৈরি করে নেওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন।